Hey guys, welcome back to my new blog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে এখানে দেখো, তোমরা ভাবছো যে এখানে কি করছে ওকে। তো আমি আমার ছেলেকে আজকে মেয়ে সাজাবো। তো প্রথমে আমি একটু মুখটাকে ক্লিন করে নিলাম, দিয়ে তারপরে দেখো এখানটা হালকা করে ফাউন্ডেশন দিয়ে, আর ফাউন্ডেশনটাকে এখন ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ডিং করে নিচ্ছি। তো ব্লেন্ডিং করে নেওয়ার পরে তারপরে আবার আমি একটু মুখে পাউডারও লাগিয়ে দেবো, হালকা করে নর্মাল পাউডার। এই যে দেখো, তো পাউডারটা লাগিয়ে নিচ্ছি। পাউডারটা লাগিয়ে নেওয়ার পরে একটু হালকা করে একটু ফেস পাউডার লাগিয়ে নেব। তো ওকে তো বেশি মেকআপ করানো যাবে না, কারণ যেহেতু ওর মানে বাচ্চাদের স্কিন, সেই কারণে খুব একটা বেশি মেকআপ করিনি, হালকা করেই মেকআপ রেখেছি। আর দেখো হালকা করে এখন একটু ফাউন্ডেশন লাগিয়ে নেব। আর ওই দেখো খুবই বকছে, বারবার করে মানে বলছে। আর তোমরা ভেবো না যে ওই চট করে মানে মেয়ে সাজার জন্য রেডি হয়ে গিয়েছে, কারণ ওকে অনেক কিছু লোভ দেখিয়ে তবে ওকে সাজানোর প্ল্যান করেছি, অনেক কিছু নেওয়ার জন্য। সেজন্য ওই বলেছে ঠিক আছে তাহলে আমাকে মেয়ে সাজাও। আর এখানে দেখো হালকা করে ফেস পাউডার দিয়ে তারপরে এখন আবার এখানটায় ওকে আইব্রোটা এঁকে নিচ্ছি। আইব্রোটা এঁকে নেওয়ার পরে তারপরে ওকে আবার আমি আইশ্যাডো লাগিয়ে দেবো। তো আইশ্যাডোটা ওই বলছিল আমি আমার পছন্দের আইশ্যাডো লাগাবো। আর বারবার করে মানে কথা বলছে আর বলছে আয়না দাও, আমাকে আয়না দাও। ওর দিদিকে বলছে যে এ তো কোনো কাজেরই না, খালি অকাজের, আমাকে আয়না দেয় না। তো সেই কারণে বলছিল। তো আমি আবার ওকে ফেস পাউডারের যে ছোটো আয়নাটা সেইটাই আমি ওকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি একটা প্রথমে রেড কালারের আইশ্যাডো দিলাম, দিয়ে তার উপর আবার একটা মানে ব্ল্যাক কালারের শ্যাডো দিয়ে ওকে একটু লাইনার করে দেবো। তো দেখতে থাকো তোমরা। আর আমি মানে মেকআপ অত ভালো পারি না, তাও যতটুকু পারি সেটা দিয়ে ওকে সাজাচ্ছি সেরকমভাবে। আর এখানে দেখো এখন ওকে আইলাইনার তো ওই পরতে চাবে না, কারণ পারবেও না পরতে, সেই কারণে আমি ওকে ব্ল্যাক কালারের শ্যাডো দিয়ে ওকে লাইনার বানিয়ে দিলাম। আর তারপরে একটু গোল্ডেন কালারের আইশ্যাডো লাগিয়ে দেবো, দিয়ে তারপরে চোখের মেকআপটা হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এখন দেখো ওকে এখন মানে চোখের যে নিচের পার্টটা সেখানে আমি একটু হালকা করে রেড কালারের শ্যাডো দিয়ে দিলাম। আর তারপরে উপরে মানে আমি একটু ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে কাজলের মতো এঁকে দিলাম। তো চোখটা আমি ওকে খুলতে বলছিলাম, বলছে আমি চোখ খুলতে পারবো না, আমার চোখের ভিতর ঢুকে যাবে। সেই কারণে আমি ওকে বললাম ঠিক আছে তাহলে তুই চোখ বন্ধ করে রাখ। দিয়ে দেখো এই যে এখন চোখটা হয়ে গিয়েছে। আর চোখের মধ্যে হালকা করে মানে গোল্ডেন কালারের আর একটু মানে আইশ্যাডোটা একটু বেশি করে দিলাম, যেহেতু ওটা খুব হালকা মনে হচ্ছিলো। তো এখন দেখো অতটা ভালো লাগছে না, কিন্তু পরে তোমরা দেখতেই পাবে যে মানে চোখটা দেখতে ভালোই লাগবে। এখানে দেখো এখন চোখের মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এখন ওকে লিপস্টিক লাগিয়ে দিব। এই যে লিপস্টিক পরিয়ে দিচ্ছি। তো লিপস্টিকটা পরাচ্ছিলাম, তো ওকে বলছিলাম হাঁ কর হাঁ কর, আর ওই মানে হাঁটা মানে খুব হালকা করে করছিল, যেহেতু লিপস্টিকটা বসছিল না। দিয়ে তারপরে আমি আবার হাতে করে নিয়ে লিপস্টিকটা হাতে করেই লাগিয়ে দিয়েছিলাম। দেখো এখন কত বড় হা করে দিয়েছে। দিয়ে এবার আমি ওকে মানে চুল বেঁধে দেবো। এই যে আর একটা নকলি চুলও লাগিয়ে দিয়েছিলাম এক্সট্রা করে। তো এই যে দেখো চুলটা আমার কাছে দুটা থাকলে ভালো হতো, তো আমার কাছে একটাই চুল ছিল, সেই কারণে আমি আবার ওকে মানে দুটা চুল ছিল না, তো আমি একটা চুলকে কোনো রকমভাবে ক্লিপ টিউলিপ দিয়ে আটকিয়ে ওটাকে আবার বেলির মানে বেনুনি করে দিয়ে তার উপরে আবার গাজরা লাগিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখো। আর তোমাদেরকে বলি যে আমি অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, তাও অনেক দিন হয়ে গেল, প্রায় 7-8 দিন হয়ে গেল ভিডিও দিচ্ছি না। কারণ তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমার এর আগের ভিডিওতে যে আমার বাড়িতে টাইলস বসানো হচ্ছে, তো সেই কাজ আমার এখনও শেষ হয়নি। সেই কারণে তো তোমাদেরকে আর আমি কি দেখাবো, আমি কোনো রকমে মানে মিস্ত্রিরা সকালে চলে আসে বলে আমি কোনো রকমে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে মানে কাজকর্ম করে ঘরে ঢুকে যাই, না তো মিস্ত্রিদের কাজ করতে অসুবিধা হবে, যেহেতু আমাদের বাড়িটা ছোট সেই কারণে। তো ওই কারণে মানে তোমাদেরকে আর ভিডিও আমার দেওয়া হয়নি। তো ভাবছিলাম কি ভিডিও দিব, তো আমি বললাম ছেলেকে কোনো রকমে মানে পটিয়ে পাটিয়ে আমি বললাম যে চল তুই একটু মেয়ে সাজ, তোকে একটু সাজিয়ে সবাইকে আমি এই ভিডিওটাই দিই। তো দেখো আর তোমরা দেখে বলবে যে কেমন লাগছিল ওকে।
আর এগুলো দেখো, এগুলো হলো ওর দিদির চুড়ি। যেহেতু ওই ছেলে মানুষ, ওর তো আর ওর মাপের চুড়ি তো আমার কাছে নেই, তো আমি ওর দিদির চুড়িগুলোই ওকে পরিয়ে দিয়েছিলাম। আর মানে ওই সাজার পরে মানে অনেকে আছে না ছেলেরা সাজার পরে মানে বিরক্ত বোধ হয়, তো ওই বিরক্ত হচ্ছিল না, ওই বেশ ভালোই দেখি হাঁটাচলা করছে। ওকে যেরকম যেরকম বলছিলাম ওই ঠিক সেরকমই করছিল, খালি ওই চুলটা নিয়েই একটু মানে বদমাশি করছিল, কারণ চুলটা ওর উড়ে উড়ে এসে চোখে মুখে ঢুকছিল, তো ওটা নিয়েই একটু খালি ওই একটু মানে এলোমেলো করছিল, তো আর কিছুই ওই অতটা ইয়ে করেনি। আর ওকে আমি কানেরগুলোও পরিয়ে দিয়েছি, দেখো গার্ডার লাগিয়ে কানের পরিয়ে দিয়েছি, এই যে দেখো গার্ডার লাগিয়ে কানের পরিয়ে দিয়েছি। ওকে সব গয়নাগাটি পরানো হয়ে গিয়েছে, চুড়ি মালা কানের সব কিছুই পরানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমাদের যেহেতু এখন ঘর এলোমেলো, তো আমি মানে ওকে কি পরাবো ওটা ভেবে পাচ্ছিলাম না, তো কোনো রকমে এই দুটো আমি জিনিস পেয়েছি, সেই কারণে আমি ওকে পরিয়ে দিয়েছি। নিচে যেটা দেখতে পাচ্ছ ওটা হলো আমার মেয়ের একটা মানে জ্যাকেট সিস্টেম, নেটের মতো জ্যাকেট সিস্টেম, ওইটা জামা আছে, ওটা দিয়ে ওকে নিচে মেডি পরিয়েছি। আর উপরের যেটা ওড়নাটা সেটা হলো আমার বিয়ের ওড়না, ওটা দিয়ে পরিয়ে দিয়েছি। তো দেখো ওকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভালো লাগছে কি না, আর ওকে সেজে দেখতে কেমন লাগছে, মেয়ের মতো লাগছে কি না দেখতে, তোমরা একটু বলবে। তো লাস্টে আমি কয়েকটা ছবিও তোমাদেরকে দিয়ে দেবো, সেগুলো দেখবে ছবিগুলো। আর এই যে দেখো এখানটাতে ওকে আমি যেভাবে বলছিলাম সেভাবে ওই করছিল। ওকে আমি বলছিলাম নাচ, তো আবার নাচছিল। আর আমার ছেলে খুবই মানে চঞ্চল, ওই স্থির একটুকু থাকতে পারে না, তোমরা দেখতেই পাচ্ছ ওই একটুকু স্থির থাকে না, সব সময় চঞ্চল। আর এখানে দেখো ওই আমাকে, ও আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলেই গেছি, ওই এখানে মেয়ে সাজেনি, ওই আমাকে বলছিল আমাকে রাধা সাজাও। তো প্রথমে বলছিল আমাকে কৃষ্ণ সাজাও, তারপরে বলছিল গণেশ সাজাও, তারপরে বলছিল আমাকে রাম সাজাও। তো আমি কোনোটাতেই বলছি না সাজাবো না, তোকে আমি মেয়েই সাজাবো, তুই কি সাজবি বল। তো ওই আবার আমাকে বললো ঠিক আছে তাহলে আমাকে রাধা সাজাও। তো ওকে রাধা সাজিয়েছিলাম। আর ওখানে যে দেখতে পেলে আমার মাথায় হাত দিয়েছিল, ওখানে আমাকে আশীর্বাদ করছিল, বলছিল তোমাকে একটু আমি তথাস্তু করে দিই, তো ওখানটায় আমাকে আশীর্বাদ করছিল। তো আমিও একটু ওকে প্রণাম করে নিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো বলবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর চ্যানেলটাতে যদি নতুন কেউ থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। চলো টাটা বাই বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে।